যে নওশাদ, গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম, বলছে আমি যদি মন্ত্রী নিতাম 4-5টা মন্ত্রী হতাম। কার কাছ থেকে মন্ত্রী নেবেন? 294 জনের মধ্যে তো একজন সিঙ্গেল। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে পড়েছিলেন, লাথি মেরে দিয়েছে নাকি? এটা কি বলছেন আপনারা? মানুষকে আর কত বোকা বানাবেন? আপনাকে কে মন্ত্রী দেবে? বাংলায় 230 জন তৃণমূল কংগ্রেসের এমএলএ 294 জনের মধ্যে। বাংলায় যারা তৃণমূল কংগ্রেসটা করেন, একটা বুথ কমিটির সদস্য যা দাম আছে, আপনার সেই যোগ্যতা নেই রাজনৈতিকভাবে, এটা আমি অন্তত মনে করি। আরে বড় বড় কথা বলেন, ভাঙড়ে এসে একটা রক্তদান শিবির করেছেন। আমি প্রশ্ন করতে চাই, স্বেচ্ছায় না বিনিময়ে? আমি তো জানি রক্তদান হয় স্বেচ্ছায়, কিন্তু আপনি করলেন তো বিনিময়ে। একটা করে বড় উপঢৌকন দিয়েছেন, আর ভাঙড়ের গরিব মানুষকে বোকা বানিয়ে, মা বোনেদের বোকা বানিয়ে রক্ত নিয়েছেন। আর সেই রক্ত যাচ্ছে কোথায়? নার্সিং হোমটার নামটা বলবো না, ব্লাড ব্যাংকের নামটা বলবো না, 500 550 টাকা করে দিয়েছে এক একটা, কোথাও 354 টাকা দিয়েছে। আর বলছেন একটা শাসক দল একটা চ্যালেঞ্জ করে দেখা। আরে নওশাদ সিদ্দিকী, ভুলে যাবেন না, আপনি 3400 লোকের রক্ত নিয়ে 3400 উপঢৌকন তাদের দিয়েছেন। আর 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেস 7000 কম্বল নিজের পয়সা দিয়ে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের পকেটের পয়সা দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের দিয়েছে। শেখাচ্ছ তুমি আমাকে চ্যালেঞ্জ করছো। আজ আমি তোমার শুভেন্দু থেকে শুরু করে বাংলার যত বিরোধী দল নেতা আছে, আমি তাদেরকে বলবো, এই বসুন, এই কেউ কোনো সাউন্ড করবেন না। আমি তাদেরকে অনুরোধ করতে চাই, এইরকম একটা সমাবেশ করে দেখান। আমি এখানে 31টা বিধানসভায় আইএসএফ এর যত লোক আছে, সারা বাংলাতে যত লোক আছে, আজ ভাঙড় বিধানসভা যে সমাবেশ করেছে, ও যদি এইরকম একটা সমাবেশ করে দেখাতে পারে, আমি রাজনৈতিক ছেড়ে চলে যাব। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। আর আরেকটা গাদ্দার আছে শুভেন্দু অধিকারী, জ্বালা করছে। গত কদিন আগে আমি বলেছিলাম যে বিজেপির কটা পাটা আছে, এই পাটাগুলো প্রতিদিন প্রতিনিয়ত বাংলাকে বিভিন্নভাবে বিপদে পরিচালিত করতে চাইছে।
বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, আমরা তীব্র নিন্দা করি। মমতা বন্দ্যোপাধ্যায় তার সিদ্ধান্তকে ক্লিয়ার করে দিয়েছেন যে প্রয়োজনে শান্তি সেনা পাঠানো হোক। কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী চুপ করে আছে? আমাদের সেখানে সংখ্যালঘুরা মার খাবে, আর দেশের সরকার কেন চুপ করে থাকবে? কে বলেছে ভারতবর্ষের মধ্যে বুক ঠুকে? তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই পাটারা কাজ কি হচ্ছে? বর্ডারে গিয়ে মিছিল করছে, দেখো আমরা কি দরদি। বলছে বর্ডার বন্ধ করে দাও। আর তুমি বর্ডার বন্ধ করার কে? দেশের সরকার আছে, একটা কথা বললে বর্ডার বন্ধ হয়ে যায়। দেশের সরকার আছে, একটা কথা বললে এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ হয়ে যায়। দেশের সরকার আছে, একটা কথা বললে বাংলাদেশের সরকার তিনবার করে মাথা নিচু করে থাকবে। কই দেশের সরকার অমিত শাহ, নরেন্দ্র মোদী চুপ করে আছে, আর চারজন একটু পাঠা বলেছি, খুব কষ্ট হচ্ছে তোমাদের। আমাকে বলছে ও সিপিএম থেকে এসেছে, আমি বলছি তুই কোথা থেকে এসেছিস? তুই তো কদিন আগে তৃণমূল কংগ্রেসের থেকে এসেছিস, তোর গলাটা টিপে ধরলে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের দুধ বেরিয়ে যাবে। এই শুভেন্দু অধিকারীর মনে নেই? তিন তিনটে মন্ত্রী ছিলিস মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে, লজ্জা করে না? ভুলে গেছো? বাবাকে সাংসদ করেছো, ভাইকে সাংসদ করেছো, ভাইকে মেরে করেছো, লজ্জা করে না? আমি 2011 সালে তৃণমূল কংগ্রেসে এসেছি, সেখান থেকে 13 বছর পেটে কাপড় জড়িয়ে তৃণমূল কংগ্রেসে লড়াই করে শক্তিশালী করার চেষ্টা করেছি, প্রতিটা ক্ষেত্রে সাকসেসফুল হয়েছি। আর আমি জানি না যে বিজেপির যারা কেন্দ্রীয় নেতৃত্ব আছে এই লোকটাকে কেন ঘাড় ধরে বের করে দিচ্ছে না। এ তো 21-এ হেরেছে, এ তো 23-এ হেরেছে, এ 24-এ গোহারা হেরেছে। আর ও যতদিন বিজেপিতে থাকবে ততদিন বাংলায় তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করে জিতবে, আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে, কেউ আটকাতে পারবে না। আর আরেকটা হেরো পাগলা আছে যার নাম দিলীপ ঘোষ। এ বাইট দিয়ে বলছে আমরা নাকি ভারতের নাগরিক নয়। যে মাটিতে জন্মালাম, যে মাটিতে লেখাপড়া শিখলাম, যে মাটিতে বড় হলাম, যে মাটি জল সবার সঙ্গে আমাদের সম্পর্ক, আজকের একটা অশিক্ষিত বর্বর, মাথা খারাপ হয়ে গেছে, সভাপতি চলে গেছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একটা পদ ছিল সেটাও চলে গেছে, আর পাগলের আজকে প্রলাপ বসছে। ভাবতে পারেন?